আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম আজকে। হোলসেল প্রাইস এই ড্রেসগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের, প্রত্যেকটা কালার খুবই সুন্দর দেখার মতো। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসগুলোতে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন খুবই কম প্রাইজে। তাই এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। আর আজকে ড্রেসগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসই প্যান্টের কাপড় থাকে, ঠিক আছে? হয়তো সব ড্রেস আমরা প্যান্টের কাপড়টা দেখাই না। দেখেন খুব সুন্দর ডিজাইন, এগুলো পেয়ে যাবেন আপনারা খুবই কম প্রাইজে। অনেক সুন্দর একটা ডিজাইন, একবার চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর আমাদের দোকানের। এই দেখেন, আর এগুলো প্রাইস থাকবে সিঙ্গেল পিস যারা নেবেন, যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 900 টাকা কারিজমা লোন। আর যারা মিনিমাম 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 800 টাকা করে, ঠিক আছে? যারা 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 800 টাকা করে। খুবই সুন্দর ড্রেস। আর এটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো কিন্তু সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো সুন্দর, প্রতিটা কালার কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়গুলো সেম থাকবে, ঠিক আছে? মাত্র প্রাইস সিঙ্গেল পিস 900 টাকা, মিনিমাম 4 পিস নিলে 800 করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, দেখেন খুব সুন্দর ড্রেস, প্যান্টের কাপড় এই দেখেন খুব সুন্দর। এই দেখেন খুব সুন্দর, মাত্র প্রাইস 4 পিসের প্যাকেজ যারা নেবেন 800 করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। এই দেখেন, এই যে ওটা ওড়না, মাত্র প্রাইস 800, 4 পিসের প্যাকেজ যারা নেবেন। আর যারা সিঙ্গেল পিস নেবেন প্রাইস থাকবে 900 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। কার কার চাই এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 800 টাকা। খুব সুন্দর ড্রেস, যে কোনো চারটা নিলে 800 করে পেয়ে যাচ্ছেন। সারা Bangladesh cash on delivery. Product হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা দিবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস, এমন কোনো ড্রেস নাই যে আপনি বলবেন না যে পছন্দ হয়নি, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। প্রোডাক্ট ভালো না লাগলে টাকা গাড়ি ভাড়া দিয়ে দিতে পারবে না। খুব সুন্দর। যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, যারা শিওর হয়ে নেবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়না। মাত্র প্রাইস 800, 4 পিসের প্যাকেজ যারা নেবেন 800 করে পেয়ে যাবেন এত সুন্দর কারিজমা লোন, কারিজমা লোন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ, অনেক সুন্দর ড্রেস। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর, নাইস কালেকশন, অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। যে কটা ড্রেস দেখাবো সব কটা ড্রেস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কার কার চাই ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না।
4 পিসের প্যাকেজ যারা নেবেন মিনিমাম 800 করে পেয়ে যাবেন। সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, এটা খুব সুন্দর ব্যাকপার্ট। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না। মাত্র প্রাইস 800। 4 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য প্রাইস 800 টাকা। আর যারা সিঙ্গেল পিস নেবেন সারা Bangladesh cash on delivery, price থাকবে কত? 900 টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস 900, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর ডিজাইনের ওড়না। প্রতিটা কালেকশনই দেখার মতো সুন্দর। যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পেয়ে যাবেন। সারা Bangladesh cash on delivery. Single piece 900, 4 পিসের প্যাকেজ যারা নেবেন 800 করে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, দেখার মতো কালেকশন, সুন্দর একটি কালেকশন চুনরি প্রিন্টের মধ্যে। এটা আমাদের দোকানে সবচেয়ে বেশি হিট এবং রানিং একটা ড্রেস। প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না। মাত্র 800। যারা 4 পিস নেবেন তাদের জন্য 800 করে, আর যারা মিনিমাম এক পিস, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 900 টাকা। এই দেখেন খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। এই দেখেন ওড়নাটা খুব সুন্দর ওড়না। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো ডিজাইন।
প্রতিটা ডিজাইনই দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। যেই কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এই এটা হচ্ছে প্যান্ট, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না। মাত্র প্রাইস 900 টাকা সিঙ্গেল পিস যারা নেবেন, আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন 800 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন, চমৎকার কালেকশন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। সিঙ্গেল পিস 900 টাকা, 4 পিসের প্যাকেজ যারা নেবেন 800 করে পেয়ে যাবেন। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। যারা যারা নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাইকারি দোকান, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।